যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে মেক্সিকো। দেশটির সঙ্গে কোনো আনুষ্ঠানিক বাণিজ্য চুক্তি নেই। এই যুক্তি দেখিয়েই ভারতসহ এশিয়ার একাধিক দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক চাপিয়েছে মেক্সিকোর শিনবাম সরকার। মেক্সিকোর এই সিদ্ধান্তকে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক মোদি প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তা রবিবার এনডিটিভিকে জানান, ভারতের স্বার্থ রক্ষায় প্রয়োজনে সব ধরনের যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। তিনি স্পষ্ট করে বলেন, ভারতের রপ্তানিকারকদের কোনোভাবে ক্ষতির মুখে পড়তে দেওয়া হবে না। এই শুল্ক আরোপের বিষয়টি নিয়ে ইতিমধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। ভারতের বাণিজ্য সচিব রাজেশ আগরওয়াল এবং মেক্সিকোর অর্থ উপমন্ত্রী রুইস রোজেন্ডার মধ্যে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে বৈঠকের ফলাফল সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। মেক্সিকোর নতুন শুল্ক ব্যবস্থার আওতায় ভারতের অটো পার্টস, প্লাস্টিক, ইস্পাতসহ একাধিক গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য পড়েছে। এর ফলে ভারতীয় রপ্তানি খাতে প্রভাব পড়ার আশঙ্কা করেছে সংশ্লিষ্ট মহল। বিশেষজ্ঞদের মতে, যদি দ্রুত কোনো সমাধান না আসে, তাহলে ভারত মেক্সিকো বাণিজ্য সম্পর্কে উত্তেজনা আরও বাড়তে পারে। তবে ভারত সরকার বিষয়টি কূটনৈতিকভাবে সমাধানের দিকে এগিয়েছে বলে ইঙ্গিত মিলেছে।